দাসের পুরহ আশ মন সদাই কিঞ্চন। করি এই নিবেদন দিও প্রভু শ্রীচরণ, অনাথের নাহি কোন জন। জয় জয় ত্রিনাথ আনন্দে হরি হরি বল। ত্রিনাথের পূজা প্রচলন ও মাহাত্ম্য বর্ণন। আর শুনিয়া আকাশবাণী ব্রাহ্মণ তখন মহানন্দে শিষ্য গৃহে করেন গমন। আদি অন্ত সমুদয় শিষ্যর কহিল, শ্রবণে ব্রাহ্মণ তবে বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন, ভক্ত তুমি বাঞ্ছাধন, না জানিয়া তোমা প্রতি কহে কুবচন। এখনো করহ তুমি মম প্রতিকার, তোমার কল্যাণে পাই পুত্র পরিবার। ব্রাহ্মণ বলেন, গুরু শুনহ বচন, বিধিমতে করো তুমি ত্রিনাথ পূজন। বাবা, বিধিমতে করো তুমি ত্রিনাথ পূজন। প্রভু তোমার কৃপা করুণায় পুত্র পরিজন পেয়েছি। এবার ব্রাহ্মণ বলছে, তুমি বিধিমতে যত বিধি নিষেধ আছে সবকিছু মেনে ত্রিনাথের পুজো করো। শুনি ত্রিনাথের পূজা মানস করিল, কলকে পোড়া ভস্ম শিষ্য গুরু হস্তে দিল। এই ভস্ম নিয়ে যাও শীঘ্র করি গিয়া, তাদের ওই অঙ্গেতে তুমি দিও মা খাইয়া। এত বলি কলকে পোড়া ভস্ম তারে দিল, হরষিত মনে গুরু গৃহেতে আইল। মাখাইয়া স্ত্রী পুত্র অঙ্গে করিয়া যতন, সকলে পাইয়া প্রাণই উঠিল তখন। আনন্দে ত্রিনাথ ধ্বনি করেন ব্রাহ্মণ। জয় জয় ত্রিনাথ আনন্দে হরি হরি বল, জয় জয় ত্রিনাথ আনন্দে হরি হরি বল, জয় জয় ত্রিনাথ আনন্দে হরি হরি বল। আনন্দে ত্রিনাথ ধ্বনি করেন ব্রাহ্মণ, ত্রিনাথরে করে পূজায় আনন্দিত মন। স্থাপন করিয়া ঘট পূজায় আরম্ভিল, ধনে পুত্রে লক্ষ্মী লাভ ক্রমেতে হইল। অনেক বসিল মেলা ত্রিনাথ পূজায়, অদ্যাবধি লক্ষ লক্ষ লোক আসে যায়। অন্ধ খঞ্জ দোহে আছে পথেতে বসিয়া, জিজ্ঞাসা করিল খঞ্জ লোকেরে ডাকিয়া। কহ কহ মশায় কহ বিবরণ, বলহ করিছ তবে কোথায় গমন। প্রভু কোথায় চলছ এত তড়িঘুড়ো করিয়ে? একজন কহে যায় ত্রিনাথ দেখিতে, বড় মাগি লইব তাহারও শ্রীপদেতে। একজন বলছে, ওহে পথিক, আমি চলছি ত্রিনাথের পূজায়, তার পূজায় গিয়ে তার কাছে মানত করব, তার শ্রীচরণে পড়ে কিছু চাবো।
যে বা যাহা চায় সে যেন তাহাই পায়, দানে কল্প তরু দেবই অতি দয়াময়। অন্ধ পায়ে চক্ষুদান দরিদ্রেতে ধন, মানুষ করিলে হয় খন খঞ্জের চরণ। অন্ধ পায় চক্ষুদান দরিদ্রিতে ধন। ভগবানটা এমন বস্তু, কিছু কিছু কথা না বললেই নয়। ভগবানটা এমন বস্তু যাকে বলে কল্পবৃক্ষ। কিন্তু ভগবানকে পেতে গেলে একটা গুরুদেবের দরকার, ধরাধামে যিনি কল্পবৃক্ষ, যার কৃপায় চক্ষুদান হয় সেটাকে ভগবান। হুম, সেটা কেমন করে? আমাদের আমরা যে দু চোখে দেখতে পাই না, এটা কি দৃষ্টিশক্তি বলে? এটাকে কি প্রাকৃত দৃষ্টিশক্তি বলে? এটা হলো জন্ম অন্ধ। কিন্তু আমরা দৃষ্টিতে দেখেও না দেখার ভান করি, এটাকে বলে অন্ধ। সেটা কেমন? যাই হোক, এখানে বিভিন্ন রকম কথা না বললেই নয়। আমরা অনেক কিছুই দেখি আসলে সমাজে, অনেক কিছুই হয়, অনেক কিছুই ঘটে, যা প্রকৃতপক্ষে ঘটা উচিত নয়, যা প্রকৃতপক্ষে হওয়া উচিত নয়, আদৌ সেটা হয়। তাহলে আমরা অন্ধ নই? সবাই অন্ধ, আমরা সবাই অন্ধ। চোখ থাকার পরেও অন্ধ। ওই আমার এক দাদু বলেছিল, রে নাতি, এই ভাই শোন, তোরা তো চোখ থাকতে অন্ধ কেন? কোনোদিন সনাতনী শাস্ত্র খুলে দেখেছিস না? সাধুসঙ্গ করেছিস না? ভক্তসঙ্গ করেছিস না? ধাম দর্শন করেছিস না? তাহলে কি দেখেছিস? তুই তোর একবারে জন্ম অন্ধ। তখন বুঝতে পারিনি, কিন্তু যখন একটু করে শাস্ত্র গ্রন্থ দেখতে শিখলাম, একটু সাধুসঙ্গ করতে শিখলাম, তখন বুঝলাম আদৌ আমরা সনাতনী এখনো জন্মান্ধ আছি। আগেকার দিনে ওই ব্রাহ্মণেরা বলতো, পূজা পূজা করতে আর বলতো পুরোহিত দর্পণ। তারপর আমাদের চারটা বেদ, যদুবেদ, সামবেদ, অথর্ববেদ, হ্যাঁ, আর হলো ঋগ্বেদ।
ব্রাহ্মণেরা বলতো যে এইসব শাস্ত্র দেখা যাবে না। কেন? দেখলে কি হতে পারে? দেখলে চোখ ফুটে যাবে। হ্যাঁ, এরা ঠিকই বলতো, আমরা আমাদের চোখ অন্ধ ছিল, অন্ধ আছে। যারা শাস্ত্র দেখেছে, যারা শাস্ত্র দেখেছে, হসে বাবা হসে, আর দুই মিনিট।
হোক বাবা হোক, অসুবিধা আমরা সারাতে আছি, সমস্যা নেই। আজকে আমরা আছি, সারা হাতে আছি, সমস্যা নাই। উঠুক দেখি দিতে পারবেন দিতে।
তো যাই হোক, অন্ধ পায় চক্ষু দান। হ্যাঁ, আমরা চক্ষু দান পেতে পারি। অসীম সরকার তার একটা গান গানে বলে গেছে
আমরা খাই, আমরা খাই।
কি, অধম অসীম বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়, যাই আছে তা সামাল করো দরগুরুর পায়। তুমি মাল খেয়ে যা হারাইয়েছো হারাইয়েছো, মাল খেয়ে যা হারাইয়েছো হারাইয়েছো, যেটুকু আছে গুরুচরণ আশ্রয় করো, এটুকুতেই ভগবান তোমাকে ভবনদী পার করে দেবে। রাধে রাধে। অন্ধ পায়ে চক্ষুদান দরিদ্রেতে ধন, মানস করিলে হয় খঞ্জের চরণ। শুনি দহে মানস করিল যত্নেতে, অন্ধ পায়ে চক্ষু পদ পাইল খঞ্জেতে। আনন্দেতে নৃত্য করে তুলে দুই হাত, ধন্য ধন্য মহাপ্রভু ধন্য ত্রিনাথ। ত্রিনাথ আনন্দে হরি হরি বল। আর হরি হরি বলো সবে যত বন্ধুগণ, হরি বল। জয় জয় ত্রিনাথ আনন্দে হরি হরি বল। আর হরি হরি বলো সবে যত বন্ধুগণ, মহেশ্বর চন্দ্র দাসে ভনে শোনো ভক্তগণ। ইতি ত্রিনাথের ত্রিনাথের পাঁচালী সমাপ্তি। জয়।